বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এয়ার কন্ডিশনিং সিস্টেম বা শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning RAC, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। সাব টপিকসগুলো হলো introduction, principles of air conditioning, type of air conditioning, cooling cycle বা রেফ্রিজারেশন সাইকেল, কুল্যান্ট, এগুলো সম্পর্কে আমরা জানব। ভূমিকা। শীতাতপ নিয়ন্ত্রণ হল বায়ুর বৈশিষ্ট্যগুলোকে প্রাথমিকভাবে তাপমাত্রা এবং আর্দ্রতা আরও অনুকূল অবস্থায় পরিবর্তন করার প্রক্রিয়া। এই অবস্থার নিয়ন্ত্রণ বাসিন্দাদের স্বাস্থ্য এবং আরাম বজায় রাখার জন্য বা বাহ্যিক জলবায়ু পরিস্থিতি নির্বিশেষে শিল্প প্রক্রিয়াগুলোর প্রয়োজনীয়তা মেটাতে বাঞ্ছনীয় হতে পারে। প্রিন্সিপাল অফ এয়ার কন্ডিশনিং এর মূল লক্ষ্য হলো এটি বাইরের চেয়ে বাড়ির ভিতরে আরও আরামদায়ক রাখা। এই হলো একটা এয়ার কন্ডিশনারের চিত্র। দুটো অংশ থাকে, একটা হচ্ছে inside, outside, indoor unit, outdoor unit. Type of air conditioning: window type air conditioning system, split type air conditioning system, centralized বা central air conditioning system, package type air conditioning system, window type air conditioning systems. Window type air conditioning হলো সবচেয়ে বেশি ব্যবহৃত এবং সস্তা ধরনের এয়ার কন্ডিশনারগুলোর মধ্যে একটি। এই ইউনিটগুলির মধ্যে একটি ইনস্টল করার জন্য প্রাচীরের মধ্যে একটি স্লট তৈরি করার জন্য স্থান প্রয়োজন এবং প্রাচীরের পিছনে কিছু খোলা জায়গাও থাকা উচিত। উইন্ডো এয়ার কন্ডিশনার ইউনিটগুলি নির্ভরযোগ্য এবং সাইজে ইনস্টল করার জন্য একটি ঘর ঠান্ডা রাখার জন্য একটি কেন্দ্রীয় বায়ু ব্যবস্থার ব্যয়বহুল নির্মাণ এড়ানোর সমাধান। আরও ভালো, গ্রীষ্মের তাপ মারা গেলে বা কমে গেলে এই ইউনিটগুলো সহজেই স্টোরেজের জন্য সরানো যেতে পারে এবং অন্য যে কোনো উদ্দেশ্যে জানালা সিল করারও ব্যবস্থা থাকতে পারে। উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের অবস্থান বিভিন্ন অবস্থানে স্থাপন করা হয়ে থাকে। এটা হচ্ছে একটা উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনারের ভিতরের অংশের চিত্র। এটা হলো compressor, controls, blower motor, blower এবং fan. Split type air conditioning system. বিভক্ত এয়ার কন্ডিশনার দুটি অংশ নিয়ে গঠিত। একটি হলো আউটডোর ইউনিট এবং ইনডোর ইউনিট। ঘরের বাইরে লাগানো বহিরঙ্গন ইউনিট, কম্প্রেসার, কন্ডেন্সার এবং এক্সপানশন ভালভের মতো ঘরের উপাদান রয়েছে। ইনডোর ইউনিটের মধ্যে রয়েছে বাষ্পীভবন বা ইভাপোরেশন বা কুলিং কয়েল এবং কুলিং ফ্যান। এই ইউনিটের জন্য ঘরের দেওয়ালে কোনো স্লট তৈরি করতে হয় না বা হবে না। অধিকন্ত বর্তমান সময়ে বিভক্ত ইউনিটগুলোর নান্দনিক চেহারা রয়েছে এবং ঘরের সৌন্দর্য বাড়িয়েছে। স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারটি এক বা দুটি ঘর ঠান্ডা করতে ব্যবহার করা যেতে পারে। এ হলো একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের চিত্র। এটা হচ্ছে ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট এবং রিমোট কন্ট্রোল। আর ইনস্টলেশন প্রসেস হলো ওয়ালের সঙ্গে ইনডোর ইউনিট থাকবে এবং আউটডোর থাকবে বাহিরে। সেন্ট্রালাইজড এয়ার কন্ডিশনিং সিস্টেম বা কেন্দ্রীভূত air conditioning system. Central air conditioner plant বা সিস্টেম ব্যবহার করা হয় যখন বড় বড় ভবন, hotel, theatre, airport, shopping mall ইত্যাদি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রণ করা হয়।
উইন্ডো এবং স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারগুলো একক কক্ষ বা ছোট অফিস স্পেসগুলোর জন্য ব্যবহৃত হয়। আর পুরো বিল্ডিং ঠান্ডা করতে হলে প্রতিটি ঘরে জানালা এবং স্প্লিট এয়ার কন্ডিশনার লাগানো অর্থনৈতিকভাবে লাভজনক নয়। তদুপরি এই ছোট ইউনিটগুলো সন্তোষজনকভাবে বড় হল, অডিটোরিয়াম, অভ্যর্থনা এলাকা ইত্যাদি ঠান্ডা করতে পারে না। এই হলো একটা সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং ইউনিটের অবস্থান। পুরো ভবন ঠান্ডা করতে লাগে। হচ্ছে ডাক্টিংয়ের ব্যবস্থা, যার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করানোর ব্যবস্থা থাকে। এটা হচ্ছে একটা cassette type diffuser, ceiling diffuser, যেখান থেকে ঠান্ডা বাতাস রুমে সরবরাহ হবে। Package type air conditioning system. Window এবং স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারগুলো সাধারণত 5 টন পর্যন্ত ছোট এয়ার কন্ডিশনার ক্ষমতার জন্য ব্যবহৃত হয়। সেন্ট্রাল এয়ার কন্ডিশনার সিস্টেম ব্যবহার করা হয় যেখানে শীতল লোড 20 টন ছাড়িয়ে যায়। প্যাকেজ করা এয়ার কন্ডিশনারগুলো এই দুটি চরমের মধ্যে শীতল করার ক্ষমতার জন্য ব্যবহৃত হয়। প্যাকেজ করা এয়ার কন্ডিশনারগুলো সাধারণত 3, 5, 7, 10 এবং 15 টন নির্দিষ্ট রেটযুক্ত ক্ষমতার মধ্যে উপলব্ধ। এই ইউনিটগুলি সাধারণত রেস্তোরাঁ, টেলিফোন এক্সচেঞ্জ, বাড়ি, ছোট হল ইত্যাদি জায়গায় ব্যবহৃত হয়। এই হলো একটা প্যাকেজ টাইপ ইউনিটের চিত্র। এটা হচ্ছে package type air conditioning. Package type air কন্ডিশনারের ভিতরে অবস্থান, কম্প্রেসার, কন্ডেন্সার, এই পাশে আছে কুলিং কয়েল বা evaporator. New invented technology for air conditioning system, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য নতুন উদ্ভাবিত প্রযুক্তি। এর মধ্যে আছে ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেম বা জেলা কুলিং সিস্টেম এবং চিল্ড বিম সিস্টেম। দুই ধরনের নতুন উদ্ভাবিত এয়ার সিস্টেম আছে। এটা হচ্ছে ডিসিএস এবং সিবিএস।
ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেম জিনিসটা কি? ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেম হলো বা ডিসিএইচ হলো এমন একটি সিস্টেম যা শীতল জল বা পানি বা অন্যান্য মিডিয়া বিতরণ করে, সাধারণত একটি নিবেদিত কুলিং প্লান্ট থেকে শীতাতপ নিয়ন্ত্রণ বা অন্যান্য ব্যবহারের জন্য একাধিক ভবনে সরবরাহ করা হয়। এর উদ্দেশ্য হলো ডিস্ট্রিক্ট কুলিং প্লান্ট ব্যবহার করে ঠান্ডা পানির কেন্দ্রীভূত উৎপাদন, উৎপন্ন ঠান্ডা পানি তারপর প্রি ইনসুলেটেড সিমলেস আন্ডারগ্রাউন্ড পাইপের মাধ্যমে বিভিন্ন বিল্ডিংয়ে বা ব্লকে পাঠানো হয়। এর সুবিধা বা অ্যাডভান্টেজগুলো হলো শক্তি দক্ষতা উন্নত, পরিবেশ রক্ষা করে, স্পেস বা সংরক্ষণ করে, শহরের দৃশ্য উন্নত করে, অপারেশন এবং রক্ষণাবেক্ষণের জন্য জনবল হ্রাস করে। এই হলো ডিসিএস সিস্টেমের সুবিধা। ডিস্ট্রিক্ট এয়ার সিস্টেম বা ডিসিএস কিভাবে কাজ করে? ডিসি মানে শীতল শক্তির কেন্দ্রীভূত উৎপাদন এবং বিতরণ। একটি জেলার মধ্যে ভবনগুলো বা ডিস্ট্রিক্টের মধ্যে ভবনগুলোর অভ্যন্তরীণ বাতাসকে ঠান্ডা করার জন্য অফিস, শিল্প এবং আবাসিক ভবনগুলোতে একটি ভূগর্ভস্থ উত্তাপযুক্ত পাইপলাইনের মাধ্যমে ঠান্ডা পানি বা ইনসুলেটেড পাইপযুক্ত ঠান্ডা পানি সরবরাহ করা হয় বা চিল ওয়াটার বা ঠান্ডা পানি সরবরাহ করা হয়। প্রত্যেকটি বিল্ডিংয়ের বিশেষভাবে ডিজাইন করা ইউনিটগুলো তারপরে এই পানি ব্যবহার করে বিল্ডিংগুলোর মধ্যে দিয়ে যাওয়া বাতাসের তাপমাত্রা কমাতে বা এসিএইচ। একটি কুলিং প্লান্টের আউটপুট ডজন ডজন ভবনের শীতল শক্তির চাহিদা মেটাতে যথেষ্ট। ডিসি সিস্টেমে বিদ্যুৎ বা প্রাকৃতিক গ্যাসে চালিত হতে পারে এবং নিয়মিত পানি বা সমুদ্রের পানি ব্যবহার করা যেতে পারে। বিদ্যুৎ এবং পানির পাশাপাশি ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেম শক্তি পরিষেবায় একটি নতুন রূপ গঠন করে। ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেমের এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি। ডিস্ট্রিক্ট বা জেলা শীতলীকরণ শক্তির দক্ষতা বৃদ্ধি করে এবং বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস বা জিএইচজি, কার্বন ডাইঅক্সাইড এবং ওজোন ধ্বংসকারী রেফ্রিজারেন্ট সহ পরিবেশগত নির্গমন হ্রাস করে, পরিবেশকে সহায়তা করে।
প্রতি টন ডিস্ট্রিক্ট কুলিং refrgeration চাহিদার জন্য ডিস্ট্রিক্ট কুলিং বার্ষিক কার্বন ডাইঅক্সাইড নির্গমনকে প্রায় 1 টন কমাতে সাহায্য করে। ডিসিএস নেটওয়ার্ক বা ডায়াগ্রাম, এগুলো হচ্ছে ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেমের কীভাবে নেটওয়ার্কিং থাকে তার একটা চিত্র। এগুলো হচ্ছে হিট এক্সচেঞ্জার, বিভিন্ন মিটার থাকে কি পরিমাণ কুলিং হচ্ছে, আর বিভিন্ন এয়ার হ্যান্ডেলিং ইউনিট বা AHU বসানো থাকে। বিভিন্ন ভবন কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল, ডোমেস্টিক লেভেলে থাকে। Thermal storage tank, district heating cooling plant, যেখান থেকে চিল ওয়াটার সরবরাহ হয়ে বিভিন্ন ভবনে গিয়ে AHUর মাধ্যমে রুমটাকে ঠান্ডা করে। নেটওয়ার্ক ডায়াগ্রাম এবার পাইপ লাইনের মাধ্যমে দেখানো হয়েছে বিভিন্ন ভবনে, মানে পুরো একটা জোন বা যাকে বলা হয় জেলা বা ডিস্ট্রিক্ট লেভেলে এটা করা হয়ে থাকে। ওয়াটার সাপ্লাই এর মতো, ওয়াটার সাপ্লাই সাধারণত নর্মাল টেম্পারেচার হয়ে থাকে, আর চিল ওয়াটার সাধারণত ঠান্ডা পানি সরবরাহ করা হয়ে থাকে। বিভিন্ন অ্যাপ্লিকেশন বা প্রয়োগ ক্ষেত্রগুলো বিভিন্ন দেশে বিভিন্নভাবে ব্যবহৃত হয় বিভিন্ন ভবনে। ডিস্ট্রিক্ট কুলিং সিস্টেমের উপাদানসমূহ হলো সেন্ট্রাল চিলার প্লান্ট, শীতল করার উদ্দেশ্যে ঠান্ডা পানি তৈরি করে। বিতরণ নেটওয়ার্ক বিল্ডিং ঠান্ডা পানি বিতরণ করে। ইউজার স্টেশন ইন্টারফেস, নিজস্ব বিল্ডিং, এয়ার কন্ডিশনিং সার্কিট থাকে। চিল বিম, এরপরে সেকেন্ড স্টেজ হলো চিল বিম সিস্টেম। এটি এক ধরনের পরিচালন HVAC system বা যা বাণিজ্যিক ভবনের মতো উঁচু ভবনকে গরম বা শীতল করার জন্য ডিজাইন করা হয়। এটি প্রাথমিকভাবে একটি ঘর থেকে তাপ অপসারণের জন্য পানি ব্যবহার করে পরিচালনের মাধ্যমে তা শীতল এর প্রভাব দেয়। চিল বিম সিস্টেম জিনিসটা কি? একটি ঘরের ছাদ থেকে অল্প দূরত্বে ঝুলে থাকা মরিচের মধ্যে দিয়ে পানি পাইপে চলে গেছে। মরিচি চারপাশে বাতাসকে ঠান্ডা করার সাথে সাথে বাতাস ঘন হয়ে মেঝেতে পড়ে। এটি প্রতিস্থাপিত হয়, নিচ থেকে উষ্ণ বায়ু উপরে চলে আসে, যার ফলে একটি ধ্রুব পরিচালন হয় এবং ঘর ঠান্ডা হয়। এটা chill beam, principle of chill beam system. Warm air উপরে আসবে আর ওয়ার্ম এয়ার সাইড দিয়ে আসবে উপর অংশে।
আর নিচে বের হবে কোল্ড এয়ার, ঠান্ডা বাতাস, যেখানে আমাদের অ্যাপ্লিকেশন বা রুমে, স্টোরেজ রুমে প্রয়োগ করার জন্য ব্যবহৃত হয়ে থাকে। চিল বিম সিস্টেমের সুবিধা বা অ্যাডভান্টেজগুলো হলো এর নকশা এবং নিয়ন্ত্রণ সহজ, ছোট ডাক্ট ওয়ার্ক একে ব্যবহৃত হয়, কম যান্ত্রিক স্থান লাগে, মানে লেস মেকানিক্যাল স্পেস, কম রক্ষণাবেক্ষণ বা লেস মেনটেনেন্স, আরাম বৃদ্ধি করে, ইনক্রিজ কমফোর্ট। আর এর অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজগুলো হলো আমাদের শিল্পে পরিচিত নয়, not well known in our industry, উচ্চ খরচ, নির্মাণ খরচ মানে হায়ার কনস্ট্রাকশন কস্ট, অনেক প্রকৌশলী এই প্রযুক্তির সাথে পরিচিত নন। Many engineers are not familiar with their technology. Dew point বা শিশির বিন্দু উদ্বেগ, ঠান্ডা মরীচি পৃষ্ঠে ঘনীভবন প্রতিরোধ করার জন্য ভবনের আর্দ্রতার ভালো নিয়ন্ত্রণ থাকতে হবে। মানে dew point concern, building must have a good control of humidity to prevent condensation on chill beam surface. মানে এটা বিবেচনা না করলে রুমের মধ্যে পানি ফোটায় ফোটায় পড়বে। হিমায়ন চক্র কীভাবে রেফ্রিজারেন্ট বাষ্পকে টেনে নিয়ে কাজ করে, এটা হচ্ছে কুলিং সাইকেল বা হিমায়ন চক্র। মানে হিমায়ন চক্র তো প্রধানত চারটি অংশ থাকে, একটা হচ্ছে কম্প্রেসার, কন্ডেন্সার, এক্সপানশন ভালভ বা ডিভাইস, ইভাপোরেটর। এটা আমরা প্রিন্সিপাল অফ রেফ্রিজারেশনের ক্ষেত্রে জানি। কম্প্রেসার হট ভেপার অ্যান্ড প্রেসারে, হাই প্রেসারে কন্ডেন্সারে প্রেরণ করে, কন্ডেন্সার ফ্যান নর্মাল ন্যাচারালভাবে তাপ বর্জন করে তরলে পরিণত হবে। উক্ত তরল আবার এক্সপানশন ডিভাইস বা এক্সপানশন বা ক্যাপিলারি টিউব এর মাধ্যমে লো প্রেসারে উক্ত লিকুইডটা কুলিং কয়েল বা ইভাপোরেটরে প্রেরণ করে ভিতরের অংশ ঠান্ডা বা শীতল করে। এই পাশ দিয়ে বের হবে ঠান্ডা বাতাস, এই পাশ দিয়ে বের হবে গরম বাতাস। উক্ত ঠান্ডা করে এই ভিতরে রেফ্রিজারেন্ট ভেপার হয়ে পুনরায় আবার কম্প্রেসারে প্রেরিত হয়। এইভাবে চক্রটি কাজ করে।
এর মধ্যে প্রধান হলো কম্প্রেসার, ওই পূর্বে যেটা আমরা বললাম কন্ডেন্সার, তারপরে হচ্ছে এক্সপানশন ভালভ, এরপর হচ্ছে আমাদের ইভাপোরেটর। মানে মেইন হচ্ছে ইভাপোরেটর থেকেই তো কম্প্রেসরে আসবে। এইভাবেই সাইকেলটি কাজ করে। মানে কন্ডেন্সার আসবে কম্প্রেসার থেকে, সেখান থেকে যাবে এক্সপানশন ভালভ লিকুইড হয়ে, মানে hot refrigerant vapour and high pressure. Expansion valve থেকে এখানে তাপমাত্রা কম এবং তরল চাপ মধ্যে প্রবাহ নিয়ন্ত্রণ বাষ্পীভবন করে। আর ইভাপোরেটর আসবে হচ্ছে cold refrigerant vapour and low প্রেশারে। ইভাপোরেটর থেকে আসবে cold refrigerant vapour and low pressure, কম্প্রেসারে প্রবেশ করবে। এই হলো একটা উইন্ডো এসির বা যে কোনো এসির একটা ইনডোর আউটডোর দুটো পার্ট থাকে। কোল্ড এয়ার বের হবে রুমে প্রবেশের জন্য কুলিং কয়েল বা ইভাপোরেটর, হিটিং কয়েল বা কন্ডেন্সার কয়েল। হট এয়ার বের হবে বাইরের অংশ, কোল্ড এয়ার বের হবে ভিতর অংশে। আর এই মাঝখানে থাকবে এক্সপানশন ডিভাইস। এটা হচ্ছে ইনডোর এয়ার, আউটডোর এয়ার। এটা হচ্ছে ব্লোয়ার কন্ট্রোল ডিভাইস। এই হচ্ছে একটা compressor, condenser, expansion valve, evaporator, এই চারটে অংশ থাকবে মেইনলি হিমায়ন অংশ করতে। এরপর হচ্ছে কুলেন্ট বা রেফ্রিজারেন্ট। কুলেন্ট দ্বারা শীতল থেকে তাপ সরানো হয়, বাষ্পীভবন বা ইভাপোরেশন থেকে তাপ শোষক হিসাবে কাজ করে। ভালো কুলেন্টের বৈশিষ্ট্য থাকতে হবে, অবিষাক্ত হতে হবে, বিস্ফোরক হওয়া যাবে না, অক্ষয়কারী উপাদান হতে হবে। কুলেন্টের বৈশিষ্ট্য বিস্ফোরক নয়, কার্যকরভাবে তৈলাক্তকরণ তেলের সাথে দ্রবণীয় হবে, এমনকি আর্দ্রতা উপস্থিত তেল সাড়া দেওয়ার সময় নিরীহ থাকবে। মানে harmless when responding to oil even in the present in moisture. Moisture যদি থাকে প্রেজেন্ট পেশেন্ট, বিদ্যুতের উচ্চ প্রতিরোধ ক্ষমতা থাকতে হবে। কুলেন্টের প্রকারভেদ, টাইপস অফ কুলেন্ট। সাধারণত আমরা জানি refrigerant 22, monochloro difluoro methane, এরপরে R11 trichloro monofluoro methane, অনেক ধরনের রেফ্রিজারেন্ট আছে। এরপরে রেফ্রিজারেন্ট 12 ডাইক্লোরো ডাইফ্লোরো মিথেন, মানে এইগুলো মার্কেটে অ্যাভেলেবেল। Thanks. Any question? ধন্যবাদ সকলকে।